ভাই এটা কোনো কথা হইলো ভাই? এটা বিচার আপনার করতেই হবে ভাই।
কি হইছে?
আমি ভাই বাটিতে বড় মাছটা রাখছি, আকাশ বড় মাছটা খাই ফেলছে ভাই, এটা হইলো ভাই? এটার বিচার আপনার করতেই হবে ভাই।
যা ওরে ডাক দে।
আকাশ, এই আকাশ, আকাশ,
কি হয়েছে ভাই? আপনার সমস্যাটা কোন জায়গায়? আপনি আমার চিল্লান কি লিখে? আমি কি দেন জানি মিয়া?
এই বেটা আগে তুই নিজের পায়ে খাড়া,
কি কর না কর মিয়া ভাই, এডি কোনো কথা নেই, আঙ্গুল নামায় কথা কর। আমি তো নিজের ভাই খাড়াই আছি।
বেটা আগে নিজের পায়ে দাঁড়ানো শিখ।
এই রে মিয়া, জন্মের পর তো নিজের ভাই খাড়াই আছি মিয়া, আল্লাহ তাআলা বানা ফাটাইছে, আপনি মিয়া আইছেন ভাবর মারতে মিয়া, এডি কোনো কথা নেই।
আরে বেটা তুই তো আমার পায়ের উপর খাই উঠছিস বেটা, দেখ
আরে মিয়া আপনি ভাও মিয়া, দেন না হান দেন খালি মিয়া, কি বুঝি না, ভাও না অন্য কিছু এটা।
এই থাম তোরা, সমস্যা কি?
ভাই এটার বিচার আপনার করতেই হবে ভাই। আমার এত বড় মাছের টুকরাটা আকাশ খাই ফেলছে, প্রতিদিন এরকম করে আমার বাটিতে রাখা বড় মাছের টুকরাটা খাই ফেলছে, এটা হইলো ভাই?
ভাই রে ভাই, ভাই এডি কোনো কথা নেই ভাই। এত রিক্কা ফুডি মাছ, ফুডি মাছ জীবনে দেখছেন এত বড় হয়? এইটা কই এটা বিলে বড় মাছ, এইটা বিলে চশমা না জুমলেন ভাই, এত রিক্কা মাছটা এত বড় বানায় দিছে, এটা কি ভাই?
এটা বিচার আপনার করতেই হবে ভাই।
কি কথাবার্তা, এটি মাথাটা নষ্ট হয়ে যায় না ভাই?
তোগো দুজনের সমস্যা তোরা এক লগে যায় সমাধান কর, যা আমার চোখের সামনে তো সর। ভাগ।
ভাই কি বিচার করেন ভাই, কোনো বিচার পেলাম না। এই আসলে এটা হইলো না, দূর সর তুই, বিরক্ত লাগে বাল।
মিয়া সময় নাই গময় নাই, খালি ফিকুর বাকুর দেন মিয়া, সময়টা নষ্ট করে দেন।